হ্যালো বন্ধুরা, তিশা ওয়ে অফ লাইফ চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। থাম্বনেল দেখেই বুঝতে পারছো, পরিবারের সকলে মিলে আমরা যাচ্ছিলাম bodaganj এর Bhamaridevi র মন্দিরে। হিন্দুদের 51 শক্তিপীঠের অন্যতম একটি মন্দির। ভীষণ জাগ্রত এই মন্দির। বৈজ্ঞানিক দিক থেকে যতই বিবাদ থাকুক না কেন, ওই যে কথায় বলে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। সেই বিশ্বাস নিয়েই মার কাছে মনে মনে মানত করেছিলাম। সেই মানত পূরণ করতেই পরিবারের সকলে মিলে সেদিন আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। শিলিগুড়ি থেকে আমরা রওনা দিয়েছিলাম। তিস্তা ক্যানেলের পাশ দিয়ে গাজলডোবা যাওয়ার এই রাস্তাটা আমার বরাবর ভীষণ পছন্দের। একটা আলাদাই সৌন্দর্য রয়েছে এই রাস্তার।
এখানেও হাতি আসে।
আছে।
হ্যাঁ বাবা, সে মাঝখানে যে জমি দালাল আছে না, মোটা বাবু, মোটা বাবু পুলিশের বেটা, ও আর আমাদের পাড়াটা ছেলে কিন্তু দুজন মিলে আসতেছে।
যেন না আসে।
হাতি তো বাইক সাইডে দৌড়ায়।
ওই হেঁটে হেঁটে আসছে একজন।
এই যে বড় বড় শাল, সেগুন, শিশু গাছে ঘেরা এই বৈকুণ্ঠপুর ফরেস্টের ভেতর দিয়ে যেতে যেতে গাটা বেশ ছমছম করছিল। শোনা যায় নাকি এই জঙ্গলের ভেতরে অবাধে বিচরণ করতে দেখা যায় হাতিদের। যদিও আমরা গজদাদার দর্শন পাইনি, তবে দেখা পেলে ভালোই হতো। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মন্দিরের একদম সামনে। পুজো দেওয়ার সমস্ত উপকরণ আমরা শিলিগুড়ি থেকেই কিনে এনেছিলাম। মন্দিরে এমনিতেই প্রতিদিনই নিত্য পূজা হয়, তবে শনি, মঙ্গলবার এবং রবিবার মার উদ্দেশ্যে বিশেষ ভোগ নিবেদন করা হয়। আমরা গিয়েছিলাম শনিবার, তাই সেদিন মায়ের ভোগের সমস্ত আয়োজন আমরাই করেছিলাম। মন্দিরের আশেপাশেও পুজোর যাবতীয় সরঞ্জাম কেনার দোকান তোমরা পেয়ে যাবে। আমাদের জবা ফুলের মালাটা আনা হয়নি বলে আমরা এখানের দোকান থেকেই সেই মালাটা কিনে নিলাম।
ওই ফুল, জবা ফুল দেওয়া অরিজিনাল। আর একটা কয়টা আছে এটা?
6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15টা।
কত হলো?
মন্দিরে এমনিতে প্রতিদিনই বাইরে থেকে বহু ভক্তরা এসে পুজো দেন, কিন্তু মায়ের উদ্দেশ্যে ভোগ নিবেদন করতে চাইলে মন্দিরের যিনি কর্মকর্তা রয়েছেন তার সঙ্গে আগে থেকেই কথা বলে নিতে হবে। যেহেতু আমরা মায়ের ভোগ নিবেদনের পাশাপাশি সেদিন সমস্ত ভক্তদের প্রসাদ বিতরণের দায়িত্ব নিয়েছিলাম, তাই আগের দিনই চাল, ডাল, সবজি সমস্ত কিছু কিনে মন্দিরে দিয়ে গিয়েছিলাম। ইচ্ছে ছিল মাকে আমাদের দেওয়া শাড়িটি পরিয়ে পুজো দেওয়ার, কিন্তু যেহেতু মায়ের আরাধনা খুব সকাল সকাল শুরু হয়ে যায়, তাই নতুন শাড়ি তখনই পরানো হয়ে গিয়েছিল। মন্দিরের কর্তৃপক্ষ আমাদের বললেন পরের দিন সকালে মাকে আমাদের শাড়িটি পরিয়ে দেবেন। পীঠ নির্ণয়তন্ত্র মতে এই জায়গায় নাকি পড়েছিল সতীর বাম পা। জন্মলগ্ন থেকেই জড়িয়ে রয়েছে এই মন্দিরের অলৌকিক সব ঘটনা। শোনা যায় দেবীর স্বপ্নাদেশে পাওয়া গিয়েছিল একটি প্রস্তরখণ্ড। গ্রামবাসীদের সাহায্যে সেই প্রস্তরখণ্ডটি উদ্ধার করেছিল স্থানীয় একজন সাধক লাল বাবা। ভক্তদের দাবি, উদ্ধার হওয়া সেই প্রস্তরখণ্ডটি নাকি দেবী সতীর দেহের অংশ। Bhamaridevi র মন্দিরের পাশেই আরও একটি নতুন মন্দির করা হয়েছে। খুব সুন্দর সাজানো গোছানো ছিল মন্দিরটি। ভেতরে শিব ঠাকুরের বিশাল একটি মূর্তি। এই মন্দিরের অন্যতম আকর্ষণ হল অলৌকিকভাবে বেড়ে ওঠা এই জোড়া বটগাছটি। সেই কারণে জায়গাটির আরেকটি নাম জোড়া বটতলা। আমাদের পুজো খুব তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছিল। প্রসাদও তৈরি হয়ে গিয়েছিল বলে আমরা প্রসাদ বিতরণ করতে শুরু করলাম। বহু মানুষ দূর দূরান্ত থেকে এখানে এসেছিল। ভক্তদের ভিড় বাড়তে থাকলে বাকি প্রসাদ বাবাই বিতরণ করে।
প্রসাদ বিতরণ দেওয়া শেষ হলে আমরাও প্রসাদ খেয়ে মন্দিরের চারপাশটা ঘুরে দেখতে লাগলাম। খুব সুন্দর একটা সময় কাটালাম। মনে বিশ্বাস নিয়ে মার কাছে কিছু চাইলে মা কাউকেই ফিরিয়ে দেন না। যাই হোক, তোমাদের কেমন লাগলো আমার আজকে ব্লগটা অবশ্যই জানিও। যারা নতুন আমার চ্যানেলে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।